মাস। আল্লাহ রজব এবং শাবানের বরকত আমাদেরকে দান করো, আমরা যেন রমজান শরীফের লাগাল পাইতে পারি। রমজান শরীফ পর্যন্ত হায়াত ভিক্ষা চাই, এইটুকু আমাদেরকে সুযোগ দেন, আমরা রমজান শরীফের লাগাল পাই, রমজান শরীফ তো পৌঁছতে পারি, সে তৌফিক আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য রমজান শরীফের মাস আমাদের সম্মুখে, আল্লাহর রাসূলুল্লাহ রমজান শরীফ আসতেছে, এই একটা মাসে আপনি যদি একটা অক্ষর তেলাওয়াত করেন, আল্লাহ পাক আপনার আমলনামায় অন্য মাসে 30টা আর রমজান শরীফের মাসে 70টা। সুবহানাল্লাহ। কোন হাদিস শরীফে আসছে, রমজান শরীফের মাসে যদি কোনো আল্লাহর বান্দা, আল্লাহর কোনো বান্দি এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করে, আল্লাহ পাক 70 খতম কোরআনের সওয়াব দান করবেন। এমনকি 70 থেকে শুরু করে 700 খতমের সওয়াব আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, সুলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। যেই রূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী পুরুষদের উপর, তাদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে এই রোজা রাখার পর লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, তোমরা পরহেজগারি হাসিল করতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক চান ইমানদার বন্ধুরা, এই জন্য একখানা হাদিস তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আস-সাওমু নিসফুস সাবর, আস-সাওমু নিসফুস সাবর, আস-সাবরু সাওয়াবুল জান্নাহ। অর্থাৎ রোজা হইল কি? রোজা হইল শরীরের অর্ধেক। সুবহানাল্লাহ। রোজা হইল শরীরের অর্ধেক। আর এই সবর করলে as-সাবরু সাওয়াবুল জান্নাহ, যেই ব্যক্তি ধৈর্যের অর্ধেক, অর্থাৎ ধৈর্যের অর্ধেক হইল রোজা। আর যে ব্যক্তি সবর করব, ধৈর্য ধরব, এর বিনিময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সাবরু সাওয়াবুল জান্নাহ, অর্থাৎ রোজার বিনিময়ে একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। ধৈর্যের বিনিময় একমাত্র জান্নাত ছাড়া আর কিছু নাই। সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, এই জন্য 11টা মাসের গুনাহগুলি জ্বালাইয়া ভস্ম করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রামাদান শব্দ, রামদুন শব্দ অর্থ জ্বালিয়ে দেওয়া। রামাদান, রমজান শরীফের এই মাসটাকে আল্লাহ পাক তিনটা ভাগে ভাগ করেছেন। প্রথমে রহমত, মাঝের 10 দিন মাগফিরাত, শেষের 10 দিন নাজাত। আল্লাহ পাক গুনাহগার বান্দাদেরকে কি করেন? প্রথম 10 দিনে রহমত নাজিল করেন। প্রথম 10টা রোজা রাখার পর আল্লাহর বান্দা, আল্লাহর বান্দির আল্লাহ পাক রহমত নাজিল করেন। এরপরে মাঝের 10 দিনের রোজা যখন রাখবো, আল্লাহ পাক তারে মাগফিরাত দান করেন। সুবহানাল্লাহ। এরপরে শেষের 10 দিনের রোজা যখন রাখবো, আল্লাহ পাক রহমতের ছায়া তলে ডাকিয়া রাখেন। এরপরে মাঝের 10 দিন রোজা রাখার পর আল্লাহ পাক গুনাহগার বান্দারে রহমত দিয়া সয়লাব করে, এরপরে মাগফিরাতের ঘোষণা দিয়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সম্মুখে রমজান মাস, আল্লাহ হযরতে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, অর্থাৎ শাবান মাসের শেষ তারিখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাগত ভাষণ দিয়েছিলেন। সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে বলেছিলেন, হে আমার সাহাবীরা, আমার উম্মতেরা, তোমাদের সম্মুখে রমজানের মাস, সুবহানাল্লাহ, তাকওয়া অবলম্বন করা। এই মাসটা হইল তেলাওয়াতের মাস। এই মাসে যত তেলাওয়াত করবেন ততই বেশি বেশি সওয়াব, ততই বেশি ফজিলত। এই মাসটা হইল কোরআন নাজিলের মাস। এই মাসটা হইল তারাবি আদায়ের মাস। 20 রাকাত তারাবির নামাজ পড়বেন, ঠিক কিনা? না 8 রাকাত পড়বেন? 20 রাকাত পড়বেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে সাবিত 20 রাকাত তারাবি, তারাবির মাস। এই মাসটা হইল রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, আল্লাহর নৈকট্য হাসিলের মাস। কারণ ওই জানিয়ে দিয়েছেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য, আর এই রোজার পুরস্কার কিয়ামতের দিন আমি নিজ হাতে দিব। সুবহানাল্লাহ। অন্যান্য আমলের সওয়াব ফেরেশতারা লেখে, আর রমজান শরীফের সওয়াব ফেরেশতাদের মাধ্যমে লেখাইবেন না, আল্লাহ পাক নিজে বান্দা বান্দিরে পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রোজা একটা কঠিন পরীক্ষা। সুবে সাদিক থেকে নিয়া, সুবে সাদিক থেকে নিয়া সূর্যাস্ত পর্যন্ত মানুষ, সুস্থ মানুষ, তার জন্য রোজা ফরজ। ওই মানুষটা যখন আপনার সারাদিন না খাইয়া উপবাস থাকে, মানুষে দেখাইবার জন্য ননি, মানুষে দেখাইবার জন্য নি না, আমি তো রোজা, এদিকে সেদিক থুতু ফালাইবো, বলবো আমি রোজা, পাগলও থাকতো না মানুষে দেখাইবার জন্য। অথচ আল্লাহ রোজা এমন একটা আমল, এমন একটা ইবাদত, সুবে সাদিক থেকে নিয়া সূর্যাস্ত পর্যন্ত একজন সুস্থ মস্তিষ্ক আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি একমাত্র আল্লাহর ভয়ে, আল্লাহর তাকওয়া, আল্লাহর তাকওয়া অন্তরটাকে নিয়া ওই আল্লাহর বান্দা কি করে? আল্লাহরে খুশি করার জন্য রোজা রাখে, ঠিক কি না? ওই রোজা রাখলে আল্লাহ পাক তারে কি করবেন? ওই রোজার সওয়াবটা, রোজার পুরস্কারটা আল্লাহ পাক কি করেছেন? হাদিসে কুদসির মধ্যে জানাইয়া দিয়েছেন, আস-সাওমু লি ওয়া আনা উজজা বি, রোজা আমার বান্দা আমার বান্দি রাখছে একমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য, এর সওয়াবটা কিয়ামতের দিন আর কিছুই নাই, আমি আমার বান্দা বান্দির সম্মুখে আমি নিজেই আল্লাহ পুরস্কার হইয়া যাইব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে যদি পুরস্কার হন, যে আর বান্দা বান্দির কিছু লাগে? আর কিছুই লাগে না। ভাইরা, বন্ধুরা, বাবারা, এই মাসটা হইল আপনারা আপনাদের যার যার তৌফিক অনুযায়ী আপনি কি করবেন? সমবেদনা জানাইবেন অসহায় আপনার পার্শ্ববর্তী মানুষের, প্রতিবেশীরা আপনি কি করবেন? আপনি ওই মাসে কি করবেন? তাদের সহযোগিতা করবেন। সমবেদনার মাস, কারণ যেই ক্ষুধার্ত মানুষগুলো দিন আনে দিন খায়, তারে জিজ্ঞাসা করেন, তার ঘরে গিয়া যাইয়া জিজ্ঞাসা করবেন, তোমার ছেলে মেয়ে, তোমার পরিবার পরিজন নিয়ে তুমি কিভাবে দিন যাপন করো? এক বেলা খায় আরেক বেলা খায় না, তার কষ্ট কিভাবে দিন যায়, ঠিক কিনা? কিন্তু আপনি রোজা, আল্লাহ পাক আপনারে সম্পদ দিয়েছেন রোজা রাখাইয়া, ওই ব্যক্তির কাতারে নিয়ে গেছেন। দেখেন, সারাটা দিন না খাইয়া আপনি আছেন, কত কষ্ট লাগে। তখন সময় আপনার ভিতরে ওই যে অনার্ত মানুষ, ক্ষুধার্ত মানুষের কষ্টটা, সমবেদনাটা আপনার অন্তরে চলে আসবে। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, এই মাসটা হইল, এই মাসে একটি নফল আদায় করলে ফরজের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। নফল আদায় করলে ফরজের সওয়াব পাওয়া যায়। এই মাসে একটা ফরজ আদায় করলে সব টেনশন করবেন, আরে রমজান মাস আসলে কিভাবে ইফতার খাইব, কি দিয়া ইফতার খাইব, কি দিয়া সেহরি খাইব, এই চিন্তা পেরেশান আপনি করেন। অথচ আল্লাহ পাক কিভাবে আপনারে সেহরির ব্যবস্থা, ইফতারির ব্যবস্থা আপনি করে আল্লাহ পাক করে দিবেন, আপনি টেরই পাইবেন না। সুবহানাল্লাহ। অথচ আপনি সারাটা মাস ভালো কাটাইছেন, আপনি অনেকরে গল্প করবেন, জিজ্ঞাসা করবেন, বলবেন, হ্যাঁ, আলাপ করবেন, ভাই আল্লাহ পাক আমার রোজা মাস রমজান শরীফের মাসে খুব ভালো খাওয়াইছে, হ্যাঁ, ঠিক না? ভাইরা, বন্ধুরা, বাবারা, এই মাসে কি করা হয়? শয়তানরে বন্দী করা হয়। শয়তানরে রমজান শরীফের মাসে শৃঙ্খলা জিনজিল দিয়া, শিকল দিয়া বাঁধা হয়। এই জন্য রমজান শরীফে কি করে শয়তান মানুষে কুমন্ত্রণা দিতে পারে না। যদি দিত, আর না হলে সারাদিন যে ব্যক্তি রোজা রাখছে, না খাইয়া তাকে যে অপরাধ কি আপনার উপবাস থাকছে, উপবাস থাকলে কষ্ট করে, ওই ব্যক্তিরে যদি কেউ কিছু গালমন্দ করে তাহলে দেখা যাইব সেই ব্যক্তি কি করব, রোজা অবস্থায় থাকিয়াও কি করব, ওই লোকটার মাথা ফাটাইয়া দিব, ঠিক না? লোকটার মাথা ফাটাইয়া দিব। ওই যে দেখা যায় রোজা অবস্থায় শুধু সারাদিন ফের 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 করে দোকানে বসে অমুকের গীবত গায়, অমুকের ওই সমস্ত ক্ষতি সাধন করে, অনেক ক্ষতি সাধন করে। তাইলে এই মানুষের কাছে শয়তান কি আসলে? ওই যে শয়তানে আগে চাবি দিছে ওই মানুষে, 11 মাস চাবি দিছে তো, আর ওই রমজান মাসেও ওই চাবির ঠেলায় অ্যাকশন পাওয়ার এখনো রইয়া গেছে, ঠিক না? ওই চাবির অ্যাকশন শয়তানে ওনার কাছে চাবি অ্যাকশন দিছে, কিন্তু শয়তান মাস রমজান শরীফের মাসও শয়তান কি করে পুরাপুরি বন্দী হইয়া যায় শৃঙ্খলে। আল্লাহু আকবার। ভাইরা, বন্ধুরা, বাবারা, আমাদের সম্মুখে যে রমজান মাস, এই রমজান মাসে ইনশাআল্লাহ আমরা কি করব? কোরআন নাজিলের মাস। আল্লাহ পাক জানাইয়া দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ। এই রমজান মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করছেন। আর কদরের রাত্রি আছে না, কদরের রাত্রি একটা পূর্ণ একটা সূরা দান করছেন। কদরের রাত্রিতে পূর্ণ একটি সূরা আল্লাহ পাক কি করেছেন? নাজিল করেছেন। আর এই রাত্রিতে এত মর্যাদা, এত ফজিলত জানিয়ে দিয়েছেন যে আল্লাহ পাক নিজে বলেছেন, ইন্না আনজালনাহু ফি কদর। আল্লাহ পাক বলেন, নবী তুমি কি জানো আমি নিশ্চয় কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ পাক নবীরে বলেন, ওগো নবী আপনি কি জানেন এই কদরের রাত্রি কি?
আল্লাহ নবী বলেন, আপনি তো ভালো জানেন। আল্লাহ পাক বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। এই রাত্রিটা হচ্ছে 1000 মাসের চাইতে উত্তম। এই কদরের রাত্রিতে আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি ইবাদত বন্দেগী যদি করে, তাহলে মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন যে 83 বছর 4 মাস ইবাদত বন্দেগী করলে, 83 বছর 4 মাস ইবাদত বন্দেগী করলে যে সওয়াব পাওয়া যায়, আল্লাহ পাক তার আমলনামায় ওই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, এই জন্য আমাদের সম্মুখে রমজান শরীফের মাস আসতেছে। ওই মাসে যেন আমরা কি করি? আমরা ধৈর্য ধারণ করি। আমরা কি করি? ওই মাসে 30টা ফরজ রোজা যেন সঠিকভাবে আদায় করি। কারণ 30টা রোজার ব্যাপারে যে ব্যক্তি সময় মতো সেহরি খাইব, আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুস্তাহিরিন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ ও তার ফেরেশতাগণ সমস্ত লোকের প্রতি রহমত বর্ষণ করেন যারা রোজা রাখার উদ্দেশ্যে সেহরি খায়। সময় মতো সেহরি খাইতে হইব, ঠিক না? আপনার সারাদিন আপনার ঘুমাইবেন রোজার অবস্থায়, এই রোজা আপনার সঠিক হবে না। রোজা অবস্থায় আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। ফরজ রোজা যেমনি ভাবে রোজা ফরজ, নামাজও ফরজ, ঠিক না? এরপরে আপনার সময় মতো সেহরি খাইতে, ইফতার খাইতে হইব, সেহরি খাইতে হইব। যদি সেহরি সময় মতো খায়, আল্লাহর ফেরেশতারা কি করে? ওই ব্যক্তির উপর রহমত বর্ষণ করে। সুবহানাল্লাহ। এই জন্য ইফতার করাইবেন, ইফতারি খুব একটা সওয়াবের কাজ। আল্লাহ রসুল বলেন, আপনার ঘরে যদি আপনি আরেকজনকে ইফতার করাইছেন আপনার সামর্থ্য অনুযায়ী যা দিয়া, আপনি ওই ব্যক্তির রোজা যেভাবে রাখছে, ও রোজার মতো একটা রোজা আপনার আমলনামায় সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। অথচ ওই ব্যক্তির রোজারও কোনো কিছু কমতি হবে না। এই জন্য ইফতারি করাইবেন, চেষ্টা করবেন। এরপরে নিজের রোজা রাখবেন। আর রোজা রাখা অবস্থায় আপনি সমস্ত, আপনার রোজার ছয়টা হক আছে, চোখের হক, কানের, এরপরে জিহ্বার, এরপরে হাত, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কয়েকটা হক আছে। এই হক যদি আদায় করিয়া আপনি পূর্ণভাবে রোজা রাখতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক পূর্ণ আপনার 30টা মাসের এই সওয়াব কিয়ামতের দিন নিজ হাতে দিবেন। সুবহানাল্লাহ। আসুন ভাইরা, বন্ধুরা, বাবারা, আমরা সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের প্রস্তুতি আমরা নেই। আর রমজান শরীফের জন্য আমরা এখন থেকেই আমরা প্রস্তুতি নেই। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করি, আমরা মুরব্বী দেখলে সম্মান করি, সালাম দেই, ছোটদের স্নেহ করি, মহব্বত করি, মা বাবার কথা মতো চলি, অলিয়া উলিয়াদের, পীর বুজুর্গদের কবর জিয়ারত করি, আমরা প্রত্যেকেই উস্তাদের সম্মান করি। এই হাফিজিয়া মাদ্রাসার কে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন। যে সমস্ত ছাত্ররা আজকে পাগড়ি পাইবে, তাদের জন্য নেক হায়াত এবং দোয়া কামনা রইল। আজকের মাহফিলের সকলের প্রতি আমার দোয়া রইল। ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকেই রমজানের প্রস্তুতি নেবেন। রমজান মাস পরিপূর্ণভাবে নিরালায় নির্জনে আল্লাহর ধ্যানে জিকিরের সহিত, তাকওয়ার সহিত এই রমজান মাসটা কাটাই।